সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা NSI, যেটা সিএনপি নামে সার্কুলার হয়েছিল, সেটার ফিল্ড স্টাফ পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে, যেটা ষোলোই জুন দুই হাজার তেইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে একশো, সময় ছিল আপনার হচ্ছে এক ঘন্টা। তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, এটা একটি হচ্ছে তার উপন্যাস। দুই বলছে কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? কাঁদো নদী কাঁদো এই উপন্যাসটি আপনার মনঃসমীক্ষণমূলক যুক্তিবাদী লেখক সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? স্বাধীনতা তুমি কবি শামসুর রহমানের বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা হচ্ছে আব্দুল লতিফ। এটা আপনার হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক একটা গান। পাঁচ বলছে কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে এখানে আমি ভাত খাচ্ছি এবং আমি দুপুরে ভাত খাই, এই দুইটাতেই সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে। ছয় বলছে সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? নীলাম্বরী এটা হচ্ছে বিশেষ্য পদ, সিক্তটা হচ্ছে আপনার বিশেষণ পদ। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এখানে হচ্ছে খাঁটি সোনার চাইতে খাঁটি এবং কমা দেওয়া আছে, সুতরাং এটা হবে হচ্ছে জটিল বাক্য। আট বলছে কীট প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? এটা হচ্ছে হবে কেশটা, এটা অবজ্ঞা অর্থে ব্যবহার করা হয়েছে। এরপরে বলছে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ সন্ধি? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে পরপর পরস্পর। বাগদান এটা হচ্ছে স্বরসন্ধি, না বাগদান হচ্ছে ব্যঞ্জন সন্ধি। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হবে লো যোগ অন। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে অধর পল্লবের ন্যায়, এটা হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। বলছে ব্যায়ামে শরীর ভালো থাকে, বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু ব্যায়ামের দ্বারা শরীর ভালো থাকে সুতরাং এটা হচ্ছে করণ কারক এবং সপ্তমী বিভক্তি। তেরো বলছে যা অধ্যয়ন করা হয়েছে, এক কথায় কি হবে? এটা হচ্ছে যা অধ্যয়ন করা হয়েছে সেটা হচ্ছে অধীত। চোদ্দ হচ্ছে যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে বলা হয় অবিমৃষ্যকারী।
পনেরো বলছে এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? এডিটর শব্দের সঠিক পরিভাষা হচ্ছে সম্পাদক। এই পনেরোটা ছিল হচ্ছে বাংলা। এরপরে আমরা ইংলিশে চলে যাব। বলছে the principal took the round in the college, here round is a or an, কি হবে এটা? তা আমরা জানি হচ্ছে আপনার আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে যে শব্দটা থাকে সেটা হচ্ছে নাউন হবে। সতেরো বলছে the doctor who treats cancer, ক্যান্সারের যারা চিকিৎসা করে তাদেরকে বলা হচ্ছে অনকোলজিস্ট। কার্ডিওলজিস্ট হচ্ছে আপনার হার্টের চিকিৎসা করে, নিউরোলজিস্ট নার্ভের চিকিৎসা করে, আর আপনার নেফ্রোলজিস্ট যারা তারা কিডনি নিয়ে কাজ করে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের channel job exam mate B D, আমাদের এই নাম ছাড়া অন্য কোনো নামে কোনো চ্যানেল বা ফেসবুক পেজ নেই। আমার ফেসবুক পেজের লিঙ্কটা চ্যানেলের দেওয়া আছে, আপনারা সেখানে ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে পারেন। তো আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির ব্যাচ চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপরে বলছে I have never seen airplane before. এখানে সাসের ব্যবহার আছে যে আমি এত বড় এয়ারপ্লেন আগে দেখিনি, তাহলে সাসের পরে আর্টিকেল হবে, তারপরে আপনার অ্যাডজেক্টিভ হবে, অর্থাৎ such a large. My mother gave me one taka note. ও দ্বারা যুক্ত পৃথিবীর যত শব্দ আছে সবগুলোর আগে আর্টিকেল অ্যান বসবে, শুধু ওয়ানের আগে আর্টিকেল বসবে হচ্ছে এ। বিশ বলছে Arif as well as Alim present there. As well as যুক্ত সেন্টেন্সে প্রথমটা অনুসারে সাবজেক্ট হবে, অর্থাৎ এটা হবে হচ্ছে হচ্ছে Arif was present there, Alim এখানে কোনো বিষয় না। একুশ বলছে oval is the adjective of, oval কিসের অ্যাডজেক্টিভ? এটা হচ্ছে ডিমের অ্যাডজেক্টিভ, মানে এগ। এগ শব্দের অর্থ ডিম আর ওভাল শব্দের অর্থ হচ্ছে ডিম্বাকার। বাইশ বলছে what does the idiom tooth and nail means. Tooth and nail শব্দ দ্বারা কি বোঝায়? টুথ অ্যান্ড নেইল শব্দের অর্থ হচ্ছে মানে আপাদমস্তক চেষ্টা করা, অর্থাৎ আপনার যতগুলো উপায় আছে সেগুলো সবই করা, অর্থাৎ with utmost effort. Choose the correct sentence. এখানে আমাদের চারটা সেন্টেন্স ছিল। আচ্ছা, তো এখানে যে সেন্টেন্স চারটা সেন্টেন্স ছিল, এখানে বলছে all of it depends on you. অলটা বাক্যে যেহেতু সাবজেক্ট সেহেতু এখানে all of it depends on you হবে। চব্বিশ বলছে the teacher will dash the answer script. কোনো শিক্ষক যদি খাতা দেখে তাহলে এটা হবে হচ্ছে লুক ওভার। আর লুক ফর মানে হচ্ছে খোঁজা বা সার্চিং, মানে চাকরি খোঁজা। লুক অ্যাট অর্থ হচ্ছে তাকানো কোনো কিছুর দিকে, লুক ইন্টু মানে তদন্ত করা। পঁচিশ বলছে identify the correct passive form of open the window. Open the window এটা হবে let the window be opened.
ছাব্বিশ বলছে change the voice I know him, এটা হবে হচ্ছে he is known to me, মানে নোর পরে টু বসে প্রিপোজিশন। সাতাশ বলছে change the narration, Kamal said to me what is your name, এটা হবে হচ্ছে Kamal asked me what my name was. আচ্ছা, Robert Frost is a famous, Robert Frost হচ্ছে একজন আমেরিকান হচ্ছে author. The poem The Solitary Reaper is written by, Solitary Reaper লিখেছে হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তিরিশ বলছে Gitanjali of Rabindranath Tagore was translated by, Rabindranath ঠাকুরের গীতাঞ্জলি ট্রান্সলেট করেছেন হচ্ছে উইলিয়াম বাটলার ইয়েটস বা ডাব্লিউ বি ইয়েটস। এরপরে একত্রিশ থেকে অঙ্ক ছিল, বলছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল তেষট্টি, দ্বিতীয় সংখ্যাটা কত? তাহলে এখানে দুইটা সংখ্যার ভিতরে একটা কমন আছে, সুতরাং এটা গসাগু নিতে হবে। অর্থাৎ পঁয়ত্রিশকে যদি আমরা পাঁচ ইন্টু সাত ভাঙি, তেষট্টিকে সাত ইন্টু নয় ভাঙি, তাহলে এই দুইটার মধ্যে কমন থাকতেছে সাত, সুতরাং সাতই হবে হচ্ছে প্রশ্নের উত্তর। বত্রিশ বলছে একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে, কুকুর যে সময় চার লাফ দেয় খরগোশ সেই সময়ে পাঁচবার লাফ দেয়, কিন্তু খরগোশ চার লাফে যতদূর যায় কুকুর তিন লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? তাহলে খরগোশের চার লাফ সমান সমান কুকুরের হচ্ছে তিন লাফ, তাহলে এক লাফ সমান সমান তিন বাই চার হবে। আর সে ওখানে দিয়েছে পাঁচবার লাফ, তাহলে পাঁচবার লাফ সমান সমান হচ্ছে পনেরো বাই চার হবে। আচ্ছা, এখন এই পনেরো বাই চার খরগোশ ও কুকুরের অনুপাত, মানে কুকুরেরটা চার হলে এর হবে পনেরো বাই চার, তাহলে এই দুইটা অনুপাত করলে হবে ষোলো অনুপাত পনেরো। আচ্ছা, তেত্রিশ বলছে একটি যৌথ ব্যবসা রহিম, করিম, সাকিব যথাক্রমে বিশ হাজার, তিরিশ হাজার এবং চল্লিশ হাজার টাকা নিয়ে শুরু করলো। সুদের হার শতকরা তিরিশ টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত হবে? আচ্ছা, তাহলে মোট মূলধন হচ্ছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, মোট হচ্ছে নব্বই হাজার। এখন এই নব্বই হাজার টাকার আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট ধরলে হচ্ছে হবে হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা লাভ হলো। তাহলে এই সাতাশ হাজার টাকা ভাগ হবে মূলধন অনুপাত, অর্থাৎ দুই is to তিন is to চার। তাহলে হচ্ছে টোটাল চার তিন সাত নয় ভাগ হবে সাতাশ হাজার, হয়ে হচ্ছে আপনার চার ভাগ হচ্ছে সাকিবের, অর্থাৎ বারো হাজার টাকা। চৌত্রিশ বলছে একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় আট দশ বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? তাহলে আট দশ বারোর লসাগু হচ্ছে একশো বিশ। এখন একশো বিশকে যদি আমরা মৌলিকভাবে ভাঙি তাহলে দুই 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 তিন পাঁচ থেকে যায়। এখন দেখেন দুই দুই একটা জোড়া হয়েছে, আর দুই তিন পাঁচ এইটার জন্য আমাদের আর একটা জোড়া করতে হবে, কারণ এটা হচ্ছে বর্গাকারে সাজাতে হবে। তাহলে আমরা দুই তিন পাঁচ দিয়ে গুণ করব, অর্থাৎ তিরিশ দ্বারা গুণ করব।
তাহলে হচ্ছে আমাদের আপনার দুই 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 তিন পাঁচ একশো বিশকে আমরা তিরিশ দ্বারা গুণ করলে হবে ছত্রিশশো। এই ছত্রিশশো হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ছত্রিশশোকে আপনার হচ্ছে রুট করা যায়, মানে বর্গাকারে সাজানো যায়। পঁয়ত্রিশ বলছে যদি বারো ফুট দীর্ঘ নয় ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের সিক্সটি পার্সেন্ট জায়গা ঢেকে দেওয়া যায়, ওই মেঝের ক্ষেত্রফল কত? তাহলে মোট যে ক্ষেত্রফল তার ষাট পার্সেন্ট সমান সমান বারো গুণন নয়। তাহলে ষাট পার্সেন্ট পার্সেন্ট তুলে দেবো, দিয়ে এই পাশে নিয়ে গেলে আমাদের হচ্ছে এটা হবে হচ্ছে একশো আশি, অর্থাৎ ওটার মোট ক্ষেত্রফল হচ্ছে একশো আশি। ছত্রিশ বলছে একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, ভূমি বাইশ মিটার হলে উচ্চতা কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে বাইশ গুণন উচ্চতা সমান সমান দুইশো চৌষট্টি, তাহলে উচ্চতা হবে হচ্ছে চব্বিশ মিটার। সাঁইত্রিশ বলছে x to the power minus three equal to zero point zero zero one equal to zero হলে এক্স স্কোয়ারের মান কত? তাহলে x to the power minus cube equal to zero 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 one, অর্থাৎ এটাকে আমরা যদি হচ্ছে মাইনাসটাকে উঠাই দিই তাহলে ওয়ান বাই এক্স কিউব হবে, আর এখানে এক বাই এক হাজার অর্থাৎ এক বাই দশের পরে কিউব হবে, তার মানে এক্সের মান হচ্ছে দশ, তাহলে এক্স স্কোয়ারের মান হবে হচ্ছে একশো। আটত্রিশ বলছেন নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? তো এখানে চারটা যে নাম দেওয়া ছিল তার ভিতরে টোকিও জাপানের রাজধানী, প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, ইংল্যান্ডের রাজধানী হচ্ছে লন্ডন, আর আপনার চিলি হচ্ছে একটা দেশের নাম, তাহলে চিলিটাই আলাদা হবে। বলছেন নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? তো এটা আমরা একটু দেখার চেষ্টা করি যে যখন আমরা বড় একটা নিব তখন এটা একটা ত্রিভুজ হলো, তারপরে এটা নিলে আমাদের দুইটা ত্রিভুজ হলো, তাহলে এক আর দুই তিনটা, আর যখন এটা নিব তখন আরও পাঁচটা হবে, তাহলে পাঁচ তিনে আটটা। এবার নীল দাগটা নিলে আমাদের আরও চারটা হবে, অর্থাৎ হচ্ছে আট চারে মোট বারোটা ত্রিভুজ আছে এখানে। চল্লিশ বলছে সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন বিকল্পটি বসবে? তো এটা খুবই সহজ একটা ছিল যে ডি সি ডি ই, মানে ডি এর আগেরটা এবং পরেরটা মিলে এক সেট, মানে ডি এর আগে থাকে সি, সেটা তা একবার বসছে, আবার ডি এর পরে থাকে ই, সেটা একবার বসছে, তারপরে এফ ই, তাহলে হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে ই এর আগেরটা, আর মানে এইচ জি, আর হচ্ছে আপনার এখানে এফ জি হবে, তাহলে মানে আপনার হচ্ছে হ্যাঁ এফ এর আগেরটা আর এফ এর পরেরটা। আচ্ছা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? এটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি। শেখ মুজিবুর রহমান যখন ন্যাম সম্মেলনে যোগ দিয়েছিলেন তখন ফিদেল ক্যাস্ট্রো তাকে দেখে এই কথাটা বলেছিলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁর গোড়াপত্তন করেন হচ্ছে ঈশা খাঁ।
পঁয়তাল্লিশ বলছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীকে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর দিবস পালন করা হয় কবে? সতেরোই এপ্রিল। সাতচল্লিশ হচ্ছে তারামন বিবি কে? তারামন বিবি হচ্ছে একজন বিশিষ্ট নারী মুক্তিযোদ্ধা এবং তিনি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। আটচল্লিশ বলছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটা? প্রবাল দ্বীপ হচ্ছে একমাত্র সেন্ট মার্টিনে। ঊনপঞ্চাশ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? এটা হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের সংবিধান প্রণীত হয় কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে সংবিধান কার্যকর হয় এবং চৌঠা আপনার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে এটা গৃহীত হয়। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? শহীদ মিনার স্থপতি হচ্ছে হামিদুর রহমান। সিরডাপের পূর্ণরূপ কি? সিরডাপ হচ্ছে আপনার জাতিসংঘের এসকাপের অধীনে একটা প্রতিষ্ঠান, Centre on Integrated Rural Development for Asia and the Pacific হবে এটার পূর্ণরূপ। তিপ্পান্ন বলছে দুই হাজার চব্বিশ সালে প্রথম নারী হিসাবে কে চন্দ্র অভিযানে যাবে? এটা হবে ক্রিস্টিনা ক্রস। সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েলে কোন বাহিনী গঠন করা হয়েছে? এটা হচ্ছে ন্যাশনাল গার্ড। পঞ্চান্ন বলছে ন্যাটোর বর্তমান সদস্য কত? ন্যাটোর বর্তমান সদস্য হবে হচ্ছে একত্রিশ। দুই হাজার তেইশ সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? এটা হচ্ছে আর্জেন্টিনার দূতাবাস। সাতান্ন বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি লাভ করে? এটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? এটা হচ্ছে সতেরোটি। উনষাট বলছে কে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খান জাহান আলী। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটের আকার কত? সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। একষট্টি বলছে পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? এটা চৌঠা এপ্রিল দু হাজার তেইশ। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায়? এটা হচ্ছে চট্টগ্রামের ভাটিয়ারিতে। তেষট্টি হচ্ছে কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান তৈরি করেছে? এটা হচ্ছে ফ্রান্সের। S I S secret intelligence service, এটা কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? এটা হচ্ছে যুক্তরাজ্য। পঁয়ষট্টি বলছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ওয়াশিংটন ডিসি। চোদ্দতম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে আপনার ভারতে। সাতষট্টি বলছে কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে। বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? এটা হচ্ছে মাদাম কুরি। এই মাদাম কুরির নামে আপনার হচ্ছে জুলিও কুরি শান্তি পদক দেওয়া হয়েছে। উনসত্তর হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটা? এটা হচ্ছে মিথেন। কোনটি ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? এটা হবে হচ্ছে ওলফিফা আর্জিয়া।
একাত্তর বলছে নিচের কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? এটা হচ্ছে চিংড়ি মাছ। এবং ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কোনটি? এটা হচ্ছে সিসমোগ্রাফ। আচ্ছা, তিয়াত্তর বলছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যেটা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? রাসায়নিক প্রক্রিয়া যেটা অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। আলোর গতি প্রতি সেকেন্ডে কত? এটা হচ্ছে তিন লক্ষ কিলোমিটার। পঁচাত্তর বলছে ভিটামিন সি এর অপর নাম কি? ভিটামিন সি এর অপর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ছিয়াত্তর হচ্ছে হীরা অন্ধকারে চকচক করে কেন? হীরার ভিতরে যে প্রতিসরাঙ্ক আছে যেটার কারণে অভ্যন্তরীণ সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। সাতাত্তর বলছে জিপিএস এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। র্যাম কি? র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। উনআশি ছিল ল্যান কি? ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এবং ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি? এটা হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। এই টোটাল আশিটা প্রশ্ন ছিল। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের channel job exam mate B D ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করবেন। সে আশা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।